হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। তো এখন আমি আলোচনা করতে চলেছি যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, এমডিসি কোর্সে যারা পড়াশোনা করছো, ফোর্থ সেমিস্টার স্টুডেন্ট, তো তাদের জন্য আমি তোমাদের সিসি ফাইভ অর্থাৎ ফিলোসফি ফিলোসফি থেকে সিসি ফাইভ তোমাদের সাজেশন দিচ্ছি। মানে ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, ফিফটিন মার্কস, কিন্তু এটা টেন মার্কস বা ফাইভ মার্কসও কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে। সত্যতা কাকে বলে, সত্যতা সম্পর্কে মতবাদগুলো কি আলোচনা করো। সত্যতা সম্পর্কে সংশক্তিবাদ সবিচার আলোচনা করো। পূর্বত সিদ্ধ বচন এবং পরত সাধ্য বচনের মধ্যে পার্থক্য করো। জ্ঞান বা জানা কথাটি বিভিন্ন অর্থ কি কি উদাহরণ মানে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। নিয়ম কাকে বলে, নিয়ম ও তত্ত্বের মধ্যে পার্থক্য কি। বর্ণনামূলক ও নির্দেশমূলক নিয়মের মধ্যে পার্থক্য উদাহরণ সহ আলোচনা করো। বৈজ্ঞানিক ব্যাখ্যা স্বরূপ উদাহরণ সহ ব্যাখ্যা করো। সামান্য মানে সমস্যাটি কি, সামান্য সম্পর্কে সাদৃশ্যমূলক তত্ত্বটি ব্যাখ্যা ও বিচার করো। বার্কলের আত্মগত ভাববাদ নামক মতবাদটি ব্যাখ্যা করো। মতবাদটি কি গ্রহণযোগ্য, তোমার উত্তরের সমর্থনে যুক্তি দাও। প্রতিরূপী বস্তুবাদের মূল তত্ত্বটি কি, সরল বস্তুবাদের সঙ্গে এই মতবাদের পার্থক্য কোথায়, এই মতবাদকে কেন লৌহ যবনিকা তত্ত্ব বলা হয়। প্রত্যয় বা ধারণার উৎস সম্পর্কিত মতবাদ হিসেবে বুদ্ধিবাদ ব্যাখ্যা ও বিচার করো। বুদ্ধিবাদীরা সহজাত ধারণা বলতে কি মনে করেন, লক কিভাবে সহজাত ধারণা খণ্ডন করেছেন। বৈধতা ও সত্যতার মধ্যে পার্থক্য লেখো। করণতার নীতিকে হিউমের সতত সংযোগ সম্বন্ধে সাহায্যে ব্যাখ্যা করো। কারণ কি, কারণের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বহু কারণবাদ ব্যাখ্যা করো। কারণতার নীতি যৌক্তিক প্রকৃতি কি, কারণতার নীতি সত্য নয় মিথ্যা নয় এই অভিমত ব্যাখ্যা করো। অন্যান্য বৈজ্ঞানিক নিয়মের সঙ্গে করণতার নীতি তুলনা করো। এবার দেখো টেন মার্কসের কিছু। কান্টের মতে পূর্বত সিদ্ধ জ্ঞানের বৈশিষ্ট্যগুলো কি কি, সরল বস্তুবাদের মূল বক্তব্যগুলো কি আলোচনা করো। বার্কলে কিভাবে মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য বিরুদ্ধে যুক্তি দিয়েছেন আলোচনা করো। প্রতিরূপী বস্তুবাদের মূল বক্তব্য কি, সরল বস্তুবাদ ও লৌকিক বস্তুবাদ বা ও প্রতিরূপী বস্তুবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো। বাচনিক জ্ঞানে আবশ্যিক ও পর্যাপ্ত শর্তগুলো কি কি আলোচনা করো। পূর্বত সিদ্ধ পরসাধ্য বচনের মধ্যে পার্থক্য নির্ণয় করো। প্লেটো এবং অ্যারিস্টটলের সামান্য সম্বন্ধীয় তত্ত্বের মধ্যে কি কি পার্থক্য রয়েছে আলোচনা করো। বাচনিক জ্ঞান কাকে বলে, বাচনিক জ্ঞানের আবশ্যিক ও শর্তগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো। এই শর্তগুলি কি বাচনিক জ্ঞানের পর্যাপ্ত শর্ত, উত্তরের সপক্ষে যুক্তি দাও। ভাববাদ ও বস্তুবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো। বার্কলের ভাববাদের মূল বক্তব্য কি, নিয়ন্ত্রণবাদ বলতে কি বোঝায়, নিয়ন্ত্রণবাদের মূল বক্তব্য ব্যাখ্যা করো। স্বাধীন ক্রিয়ার সঙ্গে এই মতবাদ কি সঙ্গতিপূর্ণ, এই মতবাদ কি অদৃষ্টবাদের সঙ্গে অভিন্ন আলোচনা করো। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর এই কথা কে বলেছেন, বক্তব্যটি তাৎপর্য বিশ্লেষণ করো। বিশ্লেষক বচন কাকে বলে, বিশ্লেষক বচনের সত্যতা নির্ণয় হয় কিভাবে আলোচনা করো। দ্রব্য সম্পর্কে লৌকিক মতবাদ ব্যাখ্যা ও বিচার করো।
দেখো, ডেকার্তের মতে ধারণা কয় প্রকার ও কি কি? প্রাকৃতিক নিয়মকে কি বর্ণনামূলক নিয়ম বলা যায়? সংশ্লেষক বচন কাকে বলে? জানা শব্দের বিভিন্ন অর্থ ব্যাখ্যা করো। নিয়ন্ত্রণবাদের ও অদৃষ্টবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো। বার্কলের ভাববাদকে কেন আত্মগত ভাববাদ বলা হয় আলোচনা করো। টাবুলা রাসা কথার অর্থ কি? এই এই কথাটি কোন দার্শনিক ব্যবহার করেছেন এবং কোন প্রসঙ্গে? বাচনিক জ্ঞানে আবশ্যিক ও পর্যাপ্ত শর্ত ব্যাখ্যা করো। ভাববাদ ও বস্তুবাদের মধ্যে পার্থক্য লেখো। এই কোশ্চেনগুলো কিন্তু রিপিট হয়েছে, ঠিক আছে। সবল অর্থে জানা ও দুর্বল অর্থে জানার মধ্যে পার্থক্য লেখো। কান্টের সংশ্লেষক ও বিশ্লেষক বচনের মধ্যে পার্থক্য লেখো। বাচনিক জ্ঞানে আবশ্যিক ও পর্যাপ্ত শর্ত উদাহরণ সহ আলোচনা করো। একই কোশ্চেন কিন্তু অনেকভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে। দেখো, পূর্বত সিদ্ধ বচন কাকে বলে? সব পূর্বত সিদ্ধ বচন কি? বিশ্লেষক আলোচনা করো। গাণিতিক বচন কি? পূর্বত সিদ্ধ সংশ্লেষক অথবা বিশ্লেষক আলোচনা করো। প্রতিরূপী সরি প্রতিরূপ ও প্রত্যয়ের মধ্যে পার্থক্য লেখো। সত্যতা ও বিশ্বাসের মধ্যে পার্থক্য লেখো। বাকলের ভাববাদ ঈশ্বরের ভূমিকা লেখো। লকের প্রতিরূপী বস্তুবাদ লৌহ যবনিকা তত্ত্বকে মানে তত্ত্ব বলা হয় কেন আলোচনা করো। জ্ঞান সম্পর্কিত বুদ্ধিবাদ তত্ত্ব আলোচনা করো। তো অনেক প্রশ্নই কিন্তু রিপিট হয়েছে, ঠিক আছে। এই প্রশ্নগুলো ভালো করে একটু করে যাও, কারণ তোমাদের সিলেবাসটা তো নতুন। আশা করি এই প্রশ্নগুলো করে গেলে তোমরা হয়তো কমন পেয়ে যাবে। তো সকলে খুব ভালো থেকো, টাটা।